এইটাই পাস। ওরা বারবার স্যার অনুরোধ করেছে আপনারা সব নিলেন, শুধু এই দুইটা পাখি আমাদের দেন।
হ্যাঁ, যাতে আর আবার ব্যবসা করতে পারে। ওই কটা জবাই করে এই দুটো।
যদি না থাকে ফোন দিন। ওইসব উইসু করা লাগে না। না, ওইটি তো হুক, এইটি এরকমই থাকে এর উপর আসি।
ডাকতেছিল আর ডাকছে না কেন?
হতে পারে যে উঠতে পারে,
ওটা বাসা আমার
পাখা কাটা থাকে উঠতে পারে, লেজই তো কাটা।
একে ধরো ওই ওর মধ্যে করা আছে না কি?
এতগুলো পাখি হয়ে গেল।
এটা রাখতে হবে। এটা লাগিয়ে রাখিস সামনে। এদের কলা টলা।
যার আগে গাছে হোক।
হ্যাঁ, ওই দুটো তো শয়তান।
স্যার এসে গাড়ি নিয়ে বসে আছে, বাড়া যাবে আপনার ওই তো অপেক্ষায় আছে।
একদিন
আরাফাতের নাম্বার আছে না হোটেল ভাই? দেন না।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, 1 ঘন্টা আগে দেবে আপনার, বুঝতে পারতেছেন।
আরাফাত ইসলামকে আজকের এই সুন্দর একটা মহৎ উদ্যোগে আমি অংশগ্রহণ করতে পেরে ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে তারা সর্বদা সজাগ থেকে থেকে এগুলো উদ্ধার করছে। আর পাখি বেহেশতের প্রতীক বলা যায়, সৌন্দর্যের প্রতীক। তারা আমাদের আকাশ বাতাসে যে উড়ে বেড়ায়, দেখতে সুন্দর লাগে। পাখিগুলো ধরে বন্দি করে হত্যা করে আমাদের জীব বৈচিত্র্য নষ্ট করে, এগুলো থেকে আমরা দূরে থাকি। এবং পাখি আটকানো এবং হত্যা করা এটা দণ্ডনীয় অপরাধ। এই কাজ থেকে আমরা সবাই বিরত থাকি। সবাইকে ধন্যবাদ।
সংরক্ষণ যুব সংস্থা আলমডাঙ্গা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা গতকালকে একটা দুর্ধর্ষ একটা অভিযানের মাধ্যমে আমরা এই পাখিগুলো উদ্ধার করি। প্রাণী ও প্রকৃতির সুরক্ষায় জীববৈচিত্র্য সংরক্ষণ যুব সংস্থা গোটা চুয়াডাঙ্গা জেলাতেই কাজ করছে আলহামদুলিল্লাহ। এবং আমরা আমাদের হাতে এখন আছে কৃষি অর্থনীতির অন্যতম বন্ধু, পৃথিবীর বৃক্ষ বৃদ্ধিকরণের অন্যতম সহযোগী আমাদের দেশীয় ঘুঘু পাখি, যেগুলো গতকালকে দুজন শিকারী ধরতেছিল আর কি। আমরা আমাদের টিম যে তাকে উদ্ধার করে। তো এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের উপজেলার সম্মানিত নির্বাহী কর্মকর্তা সহকারী ভূমি আমাদের স্যার, আরো উপস্থিত আছেন আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি। তো এই মুহূর্তে আমরা খুব শীঘ্রই এগুলা উন্মুক্ত করে দেবো ইনশাআল্লাহ।
জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আমাদের এই আলমডাঙ্গা যুব সমাজের যে উদ্যোগটা, এটা অত্যন্ত প্রশংসনীয় একটা উদ্যোগ। আমরা চারিদিকে অনেক নেতিবাচক খবর শুনতে পাই, কিন্তু ইতিবাচক যে বিষয়গুলি আমাদের যুব সমাজের মধ্য দিয়ে সংগঠিত হচ্ছে, তার অন্যতম উদাহরণ হচ্ছে এই শিকারীর মুখের থেকে 18টা ঘুঘু পাখিকে উদ্ধার করেছে এই যুব সমাজের টিম। আরাফাত সহ অন্যান্য যারা এই টিমের সদস্য আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি সভাপতি সাহেবকে যে এত সুন্দর একটি উদ্যোগ তিনি গ্রহণ করেছেন। আমরা এর আগেও দেখেছি যে বিভিন্ন ধরনের প্রাণী সংরক্ষণের জন্য এই যে কমিটিটি গঠিত হয়েছে আলমডাঙ্গাতে, তারা অত্যন্ত ইতিবাচক ভূমিকা পালন করছে। আমরা তাদের উদ্যোগকে প্রশংসা জানাই এবং বাহবা জানাই যে তারা এই সুন্দর কাজটি করে সমাজের মানুষের সামনে এটিকে উন্মোচিত করেছেন যে পাখি শিকার একটা দণ্ডনীয় অপরাধ। আমরা যদিও অপরাধীকে ধরতে পারিনি, কিন্তু যে শিকারগুলি 18টি ঘুঘু পাখি, সেটা উদ্ধার করা সম্ভব হয়েছে এবং আজকে তাদেরকে আমরা এই মুক্ত আকাশে তাদের যে চিরন্তন যে আকাশ, সেই আকাশে সে যাতে তারা উড়ে বেড়াইতে পারে, সেই জন্য আমরা অবমুক্ত করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।